দুধের বাচ্চা কান্নার পিছনে ভয়ঙ্কর কোনো কারণ রয়েছে। অনেকে দেখবেন বাচ্চা, দুধের বাচ্চা যখন কান্না করে, এত অতিমাত্রায় কান্না করে তাকে থামানো যায় না। তার বাবা কোলে নেই, তার ভাই কোলে নেই, তার আত্মীয় স্বজন কোলে নেই, কিন্তু সেই কান্না থামাতে পারে না। এর মধ্যে ভয়ঙ্কর কিছু কারণ আছে। যখন বাচ্চা ভূমিষ্ঠ হয়, শয়তান তাকে ওয়াসওয়াসা দিতে থাকে, তখন সে চিৎকার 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 ফাঁকড়া লাগাইয়া দেয়, কান্না অতিমাত্রায় কান্না করে। যখন মার থেকে সে দুধ পান করে, হ্যাঁ, বদ জিন বদ শয়তান যদি নজর করে, তাহলে বাচ্চার ওই শরীরে তার তার বাপ তার মা যখন দুধ পান করে আর শয়তান বদ শয়তানরা যদি তখন আসর করে, তখন সে কান্না করে। আপনি এই বদ শয়তান বদ জিনদেরকে কেমনে তাড়াবেন? আপনি সকাল সন্ধ্যা এবং রাত্রি এই সূরাগুলো যদি আপনি পাঠ করে আপনার সন্তানের উপর জার ফুঁক দিয়ে দেন, তাহলে আপনারা ওই খারাপ শয়তান খারাপ জিন আপনার শয়তানের উপর আসর করতে পারবে না, নজর দিতে পারবে না, নজর কেটে যাবে। আমি এই এই সূরাটি আপনি পাঠ করবেন। প্রথমে সূরা ফাতিহা, যেটাকে বলা হয় সূরার সবচাইতে বড় সূরার মা বলা হয়। একবার আপনি সূরা পাঠ করবেন, ফাতিহা পাঠ করবেন, পরে ইখ দ্বিতীয়বার পাঠ করবেন সূরা ইখলাস, তৃতীয়বার কুল হু আল্লাহ, ইখলাস, নাস। এই তিনটি সূরা যদি আপনি পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার এই সন্তানের চিকরা ফাকরা থেকে আপনি আল্লাহ তাআলা আপনার এই খারাপ জিন খারাপ শয়তান থেকে আল্লাহ তাআলা তাকে বিরত রাখবে। প্রথমেই সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা নাস, এই তিনটি সূরা আপনি পাঠ করবেন। আমি বললাম আয়াতুল কুরসির কথা বলতে পারতাম, কিন্তু আয়াতুল কুরসি আমরা সকলেই পারি না। কিন্তু এটা হইলে গিয়া যে সবাই আমরা যাই, যেটা যে সূরাটা পারি আমি সেই সূরাটা আপনাকে বললাম। যদি আপনি এই সূরার আমলটি যদি আপনার বাচ্চাকে মধ্যে করতে পারেন, ইনশাআল্লাহ কোনো খারাপ জিন শয়তান আপনার সন্তানের উপর আসর করতে পারবে না। তার চিকরা ফাকরা সম্ভব হলে তার চিকরা ফাকরা আস্তে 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 কমে আসবে ইনশাআল্লাহ। দেখুন আপনি এই আমলটি নিয়মতান্ত্রিক করতে থাকেন, দেখবেন আপনার বাচ্চা ঠান্ডা শীত আপনার কোলে বা যেখানে বিছনায় সুন্দরভাবে ঘুমাইতেছে। যদি আমার চ্যানেলটা যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি চাপ দিয়ে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।